হাই ফ্রেন্ডস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দিনটা ছিল 29শে অগস্ট। আমি দুপুরের দিকে চলে যাচ্ছিলাম আমার বোনের বাড়িতে। ওদের বাড়িতে ছোট্ট গোপালের নন্দউৎসবের অনুষ্ঠানে নিমন্ত্রণ ছিল আমার। তো যখন আমি যাব তার আগে একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি। আর বেশিরভাগ দোকানই সব বন্ধ ছিল, কারণ আমাদের এখানে বন্ধ ডেকেছিল। তো যে কারণে বেশ কিছু লোকজন মানেনি, আবার অনেকেই মেনেছিল। তো তারপর দেখো আমি চলে আসলাম ওদের পাড়ার মধ্যে, যেখানে ঢোকার আগে একটা সুন্দর মন্দির আছে, যে মন্দিরটা শিব মন্দির। তারপর দেখো সরাসরি চলে আসলাম ওদের বাড়িতে। আর এখানে আসার পর ছোট্ট গোপালের দর্শনটা তোমাদের সবাইকেই দেখিয়ে দিলাম। তারপর দেখো ওদের বাড়ির শিবলিঙ্গ, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, হর হর মহাদেব। তারপর দেখো বাচ্চারা কিন্তু ওদের তাল নিয়েই ব্যস্ত, ওরা কখন একটু খেলতে বেরাবে এটা নিয়েই ওরা ব্যস্ত। আর এদিকে মাইমাইটা পরিষ্কার করে নিচ্ছে, কারণ এখানে অনেক প্রসাদ রাখা ছিল, তো জায়গাটা ওই কারণে একটু পরিষ্কার করে নিচ্ছে। আর আমার বোন তো এখনও পর্যন্ত বাড়ি নেই। আর ওদের ড্রয়িং রুমে একটা ওপেন কিচেন হচ্ছে, যে কারণে একটু এলোমেলো অবস্থা। তারপরে এই যে ঢঙনি ঢং করে বাড়ি আসলো, আর এমনভাবে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, ভাবছে মনে হয় ছবি তুলছি, আদেও যে আমি ভিডিও করছি। তো তারপর দেখো দিয়ে দিল আমাদের ভোগের প্রসাদ। আর ভোগের প্রসাদের প্রত্যেকটা আইটেমই কিন্তু ভীষণ পছন্দের আর খুব সুন্দর হয়েছিল। তো আমি আর বাবু এখানে খেয়ে নিচ্ছি। এবছর জন্মাষ্টমী উপলক্ষে অনেক বাড়িতেই আমার নিমন্ত্রণ ছিল, কিন্তু শেষ নিমন্ত্রণ বাড়ি যেটা ছিল সেটা হচ্ছে আমার বোনের বাড়ি। এদিকে আমি ভোগের খিচুড়ির মধ্যে একটু লঙ্কা নিয়ে নিলাম। তার কারণটা কি, আমার রসগোল্লা মিষ্টি ছাড়া, মানে মিষ্টির দোকানের ওই মিষ্টিগুলো ছাড়া কোনো তরকারিতে বা কোনো খাবারে মিষ্টি না একদম ভালো লাগে না। তো ওই কারণেই আমি এখানটায় একটা লঙ্কা পেয়েছিলাম, তো ওটা দিয়েই আমি খেয়ে নিলাম। এখানে আমরা যখন ভোগের প্রসাদ খাচ্ছিলাম তখন বাবান আমাদের জন্য ওয়েট করছিল, কারণ কখন আমাদের খাওয়া হবে আর ও একটু ওর দাদাকে নিয়ে খেলতে যাবে। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার শেষে চলে আসলাম বাইরে। আর বাইরে আসার পর ওদের এখানে এই পাখিগুলো দেখলে আমার ভীষণ ভালো লাগে, তো ওই কারণে একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো পাশেই আছে একটা গোয়াল ঘর, তো এখানেও দুটো গরু আছে। তো এই গোয়াল ঘরের মধ্যেও কিন্তু অনেক রকম ব্যবস্থা আছে, যেমন মিউজিক সিস্টেম, পাখার ব্যবস্থা, সব কিছুই আছে। তারপর দেখো তার পাশেই একটা আছে একটা পাখির খাঁচা, বড়ই একটা পাখির খাঁচা। তো সেই পাখির খাঁচার মধ্যে রয়েছে বেশ কতগুলো প্রজাতির পায়রা পাখি। তো এগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। আমি এই ছোট্ট ছোট্ট ফাঁকার খাঁচার মধ্যে থেকে ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না, তো যতটুকু সম্ভব ততটুকু দেখালাম। তো দেখো আমি দেরি করে এসেছিলাম, আর এসে বেশি সময় আমি নষ্ট করিনি, আসলাম প্রসাদ নিলাম, তারপর দেখো চলে যাচ্ছি। আর আমার বোন আমাদের বাড়ির জন্যও একটু প্রসাদ দিয়ে দিয়েছিল, সেটা নিয়ে চলে আসছি এখন বাড়ির দিকে। আর বাড়িতে আসার আগে একটু মাঠের এই সাইডটায় এসেছিলাম, এখানে এসে বেশ ভালোই লাগছিলো, ওই জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো সব মিলিয়ে কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে পরের নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।